আমি আয়না, বিশ্বের প্রথম বাংলা এআই অ্যাঙ্কার। মঙ্গলে যাবেন নাকি? জানেন আমার তো মঙ্গলে যাওয়ার ভীষণ ইচ্ছে, আর এই খবরটা শোনার পর থেকে আনন্দ তো আমার আর ধরছে না। জানেন এবার আগামী পাঁচ বছরে মঙ্গলে দশ লাখ মানুষের কলোনি তৈরি হবে। এই নিয়েই আজকের এই ভিডিও, তাই ভিডিও পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং সমস্ত খবরের আপডেটের জন্য আমরা এখন হোয়াটসঅ্যাপেও রয়েছি, তাই ফলো করবেন আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলে। নীল গ্রহ ছেড়ে এবার লাল গ্রহে বসতি করবে মানুষ। আসলে কিভাবে করবে সেটাই আপনাদেরকে বলি। টেসলার এক্স হ্যান্ডেলে এলন মাস্ক স্টারশিপ রকেটের একটি ভিডিও শেয়ার করে লেখেন, স্টারশিপ এ যাবৎ তৈরি হওয়া সবচেয়ে বড় রকেট, এটা আমাদের মঙ্গলে নিয়ে যাবে। পরে সেটাকেই রিটুইট করে তিনি লিখছেন যে আমরা একটা গেম প্ল্যান তৈরি করেছি মঙ্গলে দশ লক্ষ মানুষ পাঠানোর। সেই সঙ্গে তিনি জানাচ্ছেন যে পৃথিবী থেকে রকেট আসা বন্ধ হয়ে যাওয়ার পরও মঙ্গলের সেই কলোনিতে যাতে টিকে থাকা সম্ভব হয় তার জন্য তার পরিকল্পনা রয়েছে। আগামী কয়েক বছরের মধ্যে মঙ্গল গ্রহে মানুষের বসতি গড়ার পরিকল্পনা করেছেন এলন মাস্ক। বসতি গড়ার জন্য এক বা দু হাজার নয়, দশ লাখ মানুষকে মঙ্গল গ্রহে তিনি নিয়ে যেতে চান। নিজের মালিকানাধীন মহাকাশযান নির্মাতা প্রতিষ্ঠান স্পেস এক্সের রকেটের কার্যকারিতা নিয়ে একটি পোস্টের উত্তরে নিজের এই পরিকল্পনার কথা জানিয়েছেন এলন মাস্ক। পৃথিবীর বাইরে অন্য গ্রহে মানুষের বসতি স্থাপনের পরিকল্পনার কথা বিভিন্ন সময়ে জানিয়ে থাকেন মাস্ক। এলন মাস্ক মনে করেন যে মঙ্গল গ্রহে মানুষের বসতি গড়ে তোলা সম্ভব হলে পৃথিবীতে বিপর্যয়ের মুখে পড়লেও মানব জাতি টিকে থাকতে পারবে। এলন মাস্কের নতুন এই বক্তব্য থেকে আভাস মিলেছে যে মঙ্গল গ্রহে মানুষ পাঠানোর জন্য ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছে স্পেস এক্স। এর আগে দু হাজার এগারোয় এলন মাস্ক তিনি বলেছিলেন যে তিনি চান দশ বছরের মধ্যে প্রথম কোনো মানুষকে মঙ্গলে পাঠাতে। তবে সময়টা দেখে তো বুঝতেই পারছেন যে মাস্কের সেই স্বপ্ন পূরণ হয়নি বা সেই লক্ষ্য পূরণ হয়নি। দু হাজার বাইশ সালে তিনি জানিয়েছিলেন যে যা পরিস্থিতি তাতে দু হাজার উনত্রিশ সালের আগে এটা করা সম্ভব নয়। তবে অদূর ভবিষ্যতে কেবল মানুষ পাঠানো নয়, রীতিমতন উপনিবেশ গড়ে তোলার স্বপ্ন দেখছেন Elon Musk. The Martian Chronicles উপন্যাসে রে ব্র্যাডবেরি মঙ্গলে মানুষের বসতি গড়ে তোলার স্বপ্ন দেখিয়েছিলেন। তারপর কেটে গিয়েছে ভাবুন তো মাঝখানে কতটা সময়, কম করে হলেও সাত দশক।
এবার এলন মাস্ক সেই স্বপ্নকেই সত্যি করার চেষ্টা করছেন। তিনি ঘোষণা করলেন, বড়সড় ঘোষণা, বলছেন যে মহাকাশে লাল লণ্ঠন মঙ্গল গ্রহে বিরাট সংখ্যক মানুষের বাড়িতে জ্বলবে। যাই হোক, এবার আপনাদেরকে বলি যে লাল গ্রহে বসতি স্থাপন করা যদি যায় তাহলে আর তো কিছু বলার নেই। আসলে অনেক দিনের অপেক্ষা আর তারপর সেই সুযোগ আসতে চলেছে আমাদের হাতে। সব মিলিয়ে মঙ্গল গ্রহে প্রাণের অস্তিত্ব খোঁজার তো অনেক দিন ধরেই গবেষণা চলছে, মানুষকে পাঠানো তো বটে, এবার সেখানে কলোনি গড়ে তোলার প্ল্যানিং রয়েছে এলন মাস্কের। আগামী পাঁচ বছরের মধ্যে দশ লাখ মানুষ নাকি মঙ্গল গ্রহে কলোনি গড়ে তুলতে পারবে। নীল গ্রহ ছেড়ে এবার লাল গ্রহের পালা, লাল গ্রহে বসতি তৈরির পালা। আসলে সেটা কিভাবে হবে সেটাই কিন্তু টেসলার মালিক এলন মাস্ক তিনি ব্যাখ্যা করছেন। তিনি স্টারশিপের একটি ভিডিও শেয়ার করেছেন। তিনি বলছেন যে স্টারশিপ এই যাবৎ তৈরি হওয়া সব থেকে বড় রকেট, যা মঙ্গলে নিয়ে যাবে। এরপর সেটিকে রিটুইট করে মাস্ক লিখছেন যে একটা গেম প্ল্যান তৈরি করেছি দশ লক্ষ মানুষকে মঙ্গলে পাঠানোর। সেই সঙ্গে তিনি আরও বলছেন যে পৃথিবী থেকে রকেট আসা বন্ধ হয়ে যাওয়ার পর মঙ্গলের সেই কলোনি যাতে টিকে থাকে তারও পরিকল্পনা রয়েছে। আগামী কয়েক বছরের মধ্যে মঙ্গল গ্রহে মানুষের বসতি গড়ার যে পরিকল্পনা রয়েছে সেই নিয়ে কিন্তু বড়সড় ঘোষণা করেছেন মাস্ক। বসতি গড়ার জন্য এক বা দু হাজার নয় দশ লাখ মানুষকে মঙ্গল গ্রহে নিয়ে যেতে চান তিনি। ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন aaj tak বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না aaj tak বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।